আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। আর আজকে হইতেছে সকালবেলা গরু কাটা শেষ হয়ে গেছে, আর তারপরেই খাবার নিতেছি। এই যে ভাইয়ের খাবার আমরা খাইছি আগেই, বাট ওনাটা নিয়ে যাচ্ছি। আর ভাই কালকে হাস্যকর একটা কাহিনী হয়েছে, সেটা হইতেছে যে কালকে রাত্রেবেলা ভিডিওটা আপলোড দিয়েছি, আপলোড দেওয়ার পরে ফোন টিপতে টিপতে ঘুমাই গেছি। রাত্রেবেলা যাইতে হবে অর্ডারে, তো দেখছেন তো আমাদের এখানে মানে চৌকি আছে ঘুমানোর জন্য, তো আমি এখানে শুয়ে ঘুমাই পড়ছি। তারপরে আমার ডাক দিছিল কয়েকবার, আমি সজাগ হইনি, বাট আমি ঘুমাই আছি। পরে দেখি যে ওনারা রাত্রে অর্ডার থেকে চলে আসছে রাত 3টার দিকে। তারপরে হইতেছে আমি সজাগ হয়েছি ওই সময়, দেখি দেখি রে অর্ডার দিয়ে কাইটে চলে আসছে। আমি আর জিজ্ঞাসা করতেছি কোন সময় যাবেন, কয় যাবা না আরো 2-3 দিন পরে। আমি তারপরে বুঝতে পারলাম যে ভাই আমি শুয়ে আছি, এবার যে দেখতেছি যে আপনার চলে আসছে ওনারা কাজের থেকে। তো যাই হোক, দেখা যাক এখন কি হয়। তারপরে সকালবেলা একটু গরম গরম মেজাজ, যাই হোক দেখা যাক আজকে সারাদিন কি হয়। আপাতত আর কোনো কাজ নেই, গরু কাটা শেষ। অলরেডি আমি বাসায় চলে আসছি, আর এখন হচ্ছে প্রায় 5টার মতো বাজে, 5টা একটু কম বাজে, মেবি 4:30 বাজে, তো প্রায় 5টা আর কি। তো এখন কাহিনী হচ্ছে যে ওই সময় বাজার থেকে চলে আসছিলাম আমরা, তো গরু শেষ হয়ে গেছিলো, আর হচ্ছে ফ্রিজে যে মাংস ছিল ওরও কিছু একটা বিক্রি হয়ে গেছিলো, আর ফ্রিজে নাই। আর আগের দিন আমার বড় ভাই যে তারে হইতেছে ফ্রিজের মাংস দেওয়া হয়েছিল, মানে সে তার হোটেল আছে এই কারণে দেওয়া হয়েছিল। তো এ হচ্ছে কাহিনী। এরপরে আমরা বাসায় চলে আসলাম, আসার পরে নামাজ পড়লাম, দেন খাইলাম দিলাম, তো তারপরে একটু রেস্ট নিয়েছিলাম। আর এখন একটু ঘুরতে বেরোবো। আর এই দেখেন এসে দেখি যে মামা গরুগুলারে খাওয়াইছে, খাওয়াইটা হয়ে চলে গেছে। কিরে ভাই তুই এরকম করিস কেরে? ও এরকম করে কে? তো কাহিনী হচ্ছে যে আপাতত মাত্র 5টা গরু আছে, এই একটা ষাঁড় আছে, এটার দিয়ে পেয়ারই পড়ে নাই। কি রে ভাই কি খাওয়াইলো রে? দেখছেন পেট তো কিছুই নাই পেটে। আর এই আর একটা আছে, এইটারও তো সেরকম না, ওইটারও তো সেরকম না। কাহিনী কি ভিতরে যাইতো মনে হচ্ছে যে পেট সেরকম ভরে নাই। দেখি গিয়ে কি অবস্থা। ও বি আজদের মামা খায় চলে গেছে। হ্যাঁ ওই এইটা তো বড় সাধারণ ব্যাপার, এটারও তো বড় আছে, এটা সেরকম একটা খায় নাই। আগে দরজা বন্ধ করে আসে, নাহলে বাছুর বের হয়ে যাবে। জ্বালা আছে ভাই।
এইটা যা আছে চলে, মানে অ্যাভারেজ বড় আছে পেট, বাট কি বলে ভাই আমি একটা কালিতে পাই না যে এত বড় গরু, এটা কি ও চাটা দিছে মনে হইতেছে না যে দাগ একটা, এই যে। তো যাই হোক, আমি মনে করছিলাম যে এটা বলতেছে যে ভাই 5 মণ হবে না, আমি তো অবাক। আমার কাছে মনে হয় যে 5 মণের বেশি আছে, বাট উনি বলে যে 5 মণ হবে, মানে 5 মণ হবে, বেশি হবে না। এত বড় একটা গরু, কত বড় একটা গরু, আবার হাতের মুঠোর ভিতরে পড়ে দিই। আর এইটা ধরছে, এটা কালি বেশি কিনা হয়ে গেছে, এটা নাকি 4.5 মণ কালি, এটা সেই হিসাবে বেশি হয়ে গেছে, একটু বেশি হয়েছে, একটু না ভালোই, 4 মণ 10 কেজি সর্বোচ্চ হইতে পারে। আর ভাই এটা কোনো দাঁতে নাই, এই গরুটা দাঁতে নাই, এই গরুটা 4 দাঁতে গরু, বুঝলেন, এটা 4 দাঁতের গরু, আর এটা হচ্ছে দাঁতেই নাই। তো সেই হিসাবে ওইটার একটু ওজন কমই হবে, এটা একটু ওজন বেশি হবে। আমার মনে হয় এটা ভাই 4.5 5.5 মণ তো হবে, আরও বেশি হইতে পারে। কেননা ভাই এতদিন ধরে ব্যবসা করি এতটুকু কালি যদি না করতে পারি, দেখা যাক কাটার দিন আপনাদের দেখানোর চেষ্টা করবো, না হলেও বলে দেবো যে এইটুকু, এই মানে এই গরুটা কতটুকু মাংস হয়েছিল। আর এই যে বাছুর বাবাজি বইসে আছে। তো ভাই এই হইতেছে কিছুটা গরুর অবস্থা। তো এখন আপাতত এই জায়গায় থাক, আমরা একটু ওই পাড়া দিয়ে ঘুরে ঘুরে আসছি, তারপরে মনে করেন যে আর কিছু করার নাই সারাদিনের ভিতরে। এই আছে মনে করেন গরুর কাজ শেষ, একটু ঘোরাফেরা করব, তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা একটু চিল করবো, ঘুরবো, মানে বাসা দিয়ে থাকলাম, একটু ঘোরাফেরা করলাম, মানে যাই হোক কিছু একটা করলাম। তো তারপরে খাওয়া দাওয়া শেষ, ঘুমাই যাবো। এই দেশের ডিউটি ভাই, আর কোনো ডিউটি নাই। আর ভাই রাত্রিবেলা এই জায়গায় প্রচুর পরিমাণে মশা হয়, বুঝছেন। এই জায়গাটা পুরোপুরি দেখেন নোংরা, পিছন সাইডে প্রচুর নোংরা, এই কারণে হচ্ছে খুব পরিমাণে আপনার মশা হয়। সন্ধ্যা লাগলে ভাই মশা একেবারে ভরে যায় গোয়াল, এই কারণে আগে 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 কয়েল দিতে হয়। আর মেইন সমস্যা হইতেছে ভাই এই জায়গাটা আগে একটা ষাঁড় গরু ছিল, যেটা জিনারি উঠে ফেলেছে, ওই জায়গায় একটা জিনারি পেরেক লাগানো ছিল, সে পেরেক উঠে ফেলাইছে ভাই, লাগাবো কি দিয়ে। তো ভাই কাহিনী হচ্ছে যে আপনার ধরেন এটা গুইজে দেয় এই জায়গায়, কাহিনী হচ্ছে যে ভাই এই জায়গায় মানে শিং দিয়ে পেঁচাই পেঁচাই ছিঁড়ছে ভাই, এখন করার কিছু নাই। এ জায়গায় তো লাগানো যাবে না সম্ভবত, কেমনি লাগাবো, কোন সিস্টেম হয়েছিল। যাই হোক একটা কাজ করতে হবে, মশারি কোন পাশে যেন বেশি আছে, ঠিক আছে, ওই বেশিটুক এই পাশে আছে বেশি, ওই দেখেন, ওই যে দেখেন দরজার এই যে দেখছেন, ওই মশারিটুক সাইডে দেবো, ওই পাশের দিকে, এই দিকে নিয়ে আসবো। তার ও একা একা ভয় পাইবে, আমার কিছু করার আছে।
তো যাই হোক, ওইখান থেকে ছাড়ার পরে এই জায়গা থেকে যতটুকু আসবে এই জায়গায় একটা মানে সিস্টেম করে দিব। দেখবো যদি গরু ফাজিল হয় তাহলে গোছায় রেখে দিব, আর যদি গরু মানে সভ্য হয় তাহলে মনে করেন এটা লাগাইয়া রেখে দিব, যাতে করে ভিতরে মশা কম যায়। ভাই এরকম হইলে মশা যাবে, বাতাস যাবে, গরুর সমস্যা হবে। ওই যে ওই গরুটার আগের দিন দেখাইছিলাম, তো ওই যে ওই গরুটার খুব পরিমাণে আপনার গলা ব্যথা হয়েছিল মনে হয় সম্ভবত, মানে কাশি দিতেছিল, সে কাশি সে মানে শব্দটা কিরকম বাজতেছিল। ওই মানে গরুর ওই জিনিসটা হওয়াই খারাপ। ঠান্ডা লাগলে গরু কাবু হয়ে যায়, সেটা আপনারা জানেন, যারা মনে করেন খামারে আছেন এরা জানেন যে ঠান্ডা লাগলে গরু কাবু হয়ে যায়। তো এই কারণে ঠান্ডা লাগানো যাবে না। আর ভাই সবাই একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যারা ফার্মে আছে তারা সবাই এই যে শিংয়ের যে মানে নিচে যে জায়গাটা না, ওই জায়গাটা তেল দিয়ে রাখবেন। এই যে জায়গাটায় সরিষার তেল দিয়ে রাখবেন, যাতে করে আপনার এই যে ওই কানের সাইডে এই যে এই জায়গায় তেল দিলে কি হয়, মানে ওরা মানে শরীরটা গরম থাকে, ভালো হয়, বুঝছেন? মানে তারা ওই ঠান্ডা লাগার ভয়টা থাকে না। এই জিনিসটা করবেন সবাই, যাদের গোয়াল আছে তারা এই জিনিসটা করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হইতেছে আবার নতুন ভিডিওতে খুব শীঘ্রই। খুব শীঘ্রই বলতে কি প্রত্যেকদিন ভাই এখন ব্লগ দিই, প্রত্যেকদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি, যাই হোক একটা দেওয়ার চেষ্টা করি। হয় আমি গরুর ভিডিও দিই, না হইলে আমার লাইফস্টাইল যে কোনো একটা আমি সারাদিন যা করি আপনাদের তাই দেখাইতেছি। তো আজকের মধ্যে এই পর্যন্তই। ইনশাল্লাহ যত দিন যাবে তত চেষ্টা করব আমি যে এর সাথে রিলেটিভ হওয়ার জন্য, আর আপনাদের ডেলি যা করি সব কিছু দেখানোর জন্য। ভাই এখন মনে করেন যে আমি এখান থেকে কিছুই করতে পারতেছি না, সেটা হচ্ছে যে মানে এই জায়গা থেকে যদি আমি কামাইতাম একটা ভাব ছিল, তাহলে মানে বাড়ির মানুষ কিছু বলতো না সারাদিন ভিডিও করলে। এখন ভিডিও করলে যে কেউ শুরুতে একটু ঝামেলা করবে, তো এই কারণে মনে করেন আপনার একটু সবাই কম্প্রোমাইজ করবেন এই জিনিসটা নিয়ে। কেননা ভাই এখন হুট করে এত মনে করেন চাপ দেওয়া, দেখছেন এই যে কী করে এটা দেখেন বাঁধায়, ও মাথায় বাঁধাবে, মাথায় বাঁধায় পরেই করবে। দেখেন মাথায় বাঁধানোর চেষ্টা করতেছে, ফাজিল মার্কা গরু। তো বুঝতেই পারতেছেন প্রথমে কারোই মানে কেউ সাপোর্ট দেয় না, যে সময় এই জায়গা থেকে কিছু একটা হবে সেকালে আবার সবাই সাপোর্ট দেবে। তো এই কারণে সবাই প্রথমে এতটা মানে ভিডিও রেগুলার দিতে পারবো না, বুঝতেই পারতেছেন। তো যতদূর সম্ভব আমি চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা যাচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে।